জুলাই অভ্যুত্থানে শিশু ও ছাত্র হত্যার দায় পুরোপুরি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। <laughs> এ হাসু আপা কয় টয় কি এ? এই যত ছাত্র হত্যা টত্যা হইছে এ বলে সব হইছে আইনশৃঙ্খলা বাহিনী করছে। হাসু আপায় কোনো ওই অনুমতি টনুমতি দেয় নাই। <laughs> আচ্ছা বুঝলাম যে জুলাই আন্দোলনের সব হইছে পুলিশের, কিন্তু এই যে দীর্ঘ 15-16 বছর যে যত খুন হইছে, গুম হইছে, হাজার হাজার মানুষ, বিএনপির নেতাকর্মীদের গুম করছে, জামাত ইসলামকে গুম করছে, খুন করছে, এই এগুলোও কি সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর? তা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রইলে তাদেরকে কেন সে শাস্তি দেয় নাই? তাদেরকে কেন ওই যে বিচারের মুখোমুখি করে নাই? এ হাসু আপা এইসব ধান্দাবাজি কথাবার্তা কেন বলে? এটা কিন্তু প্রশ্ন জনগণের কাছে, ঠিক আছে? এ হাসু আপা, আপনি এই আবল তাবল কথা বললেন না, বুঝছেন? আপনার এই কথার কোনো ভ্যালু নাই।